ধৈর্য ধরে লেগে থাকলে সফলতা আসবেই। আজকে কথা বলবো ধৈর্য নিয়ে। আমরা অনেকেই কিন্তু অল্পতেই হতাশ হয়ে যাই। কোনো কাজে কখনোই হতাশ হওয়া যাবে না। আপনি যে কাজটা পছন্দ করেন, যে কাজটা ভালোবাসেন, মানে যে কাজটা আপনি পছন্দ করেন সেই কাজটাকে আপনাকে ভালোবাসতে হবে। আপনি যদি সেই কাজটাকে ভালো না বাসেন, যদি সেই কাজটা আপনার ইচ্ছের বিরুদ্ধে হয়, সেই কাজটা যদি আপনি পছন্দ না করেন, তাহলে কিন্তু আপনার সফলতা আসবে না। আপনাকে ধৈর্য ধরে যে কাজটা যখন করবেন সেই কাজটা ভালোবেসে করতে হবে, মন থেকে করতে হবে এবং ধৈর্য ধরে লেগে থাকতে হবে। কখনই হতাশ হওয়া যাবে না। হতাশ হলেই কিন্তু আপনি অসফল হয়ে যাবেন এবং সফল হওয়ার কোনো সম্ভাবনা থাক থাকবে না। ধৈর্য ধরে লেগে থাকবেন, কঠোর পরিশ্রম করবেন, তাহলেই আপনার জীবনে সফলতা সম্ভব। আমরা হয় কি একটুতেই হতাশ হয়ে যাই। যখন কোনো একটা কাজ আমরা একবার না পারি আমরা দমে যাই, এটা করা যাবে না। আপনি কোনো একটা কাজ এখন পারছেন না, একবার পারছেন না, আবার চেষ্টা করুন, দ্বিতীয়বার পারছেন না আবার চেষ্টা করুন, তৃতীয়বার পারছেন না আবার চেষ্টা করুন, এবং থার্ড টাইমে কনফার্ম, থার্ড টাইমে না হলেও ফোর্থ টাইমে আপনি সফল হবেনই। আপনি যদি বারবার চেষ্টা করেন, চেষ্টা করলে সফলতা আসবে। এখন প্রথমবারই যদি আপনি হতাশ হয়ে হাল ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনার জীবনে সফলতা সম্ভব না। সো জীবনের প্রতিটা ক্ষেত্রেই ধৈর্য ধরে লেগে থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তবেই সফলতা সম্ভব। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের জন্য কিন্তু বিষয়টা আরও বেশি গুরুত্বপূর্ণ। এবং কন্টেন্ট ক্রিয়েটর হতে এসেই যদি আপনি চিন্তা করেন, আল্লাহ আমি ডলার ডলার পাচ্ছি না কেন, ডলার জমছে না কেন, বারবার যদি আপনার আর্নিং চেক করেন ডলার জমছে না কেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে মানে চোখ মুখ বন্ধ করে আপনাকে কাজ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আপনাকে ফেসবুকের গাইডলাইন মেনে আপনাকে পোস্ট দিতে হবে এবং যাতে আপনার ইস্যু না আসে সেভাবে চলতে হবে। ফেসবুকে যে সমস্ত গাইডলাইন দেয় সেই গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে। অন্যের পোস্টে বেশি করে কমেন্ট করতে হবে, অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনার সামনে আসা ভিডিও ঠেলা মেরে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া যাবে না এবং অন্যের লাইভে যুক্ত হবে, লাইভ শেয়ার করতে হবে, লাইভে বেশি বেশি কমেন্ট করতে হবে, রিপ্লাই কমেন্ট করতে হবে। এগুলো করে কিন্তু আমরা আমাদের আইডির ফলোয়ার বাড়াতে পারি, আইডির রিচ বাড়াতে পারি, এঙ্গেজমেন্ট বাড়াতে পারি। আর ফেসবুক বিজনেসে ধৈর্যটা একদম মাস্ট। ধৈর্য যাদের নাই ফেসবুক প্ল্যাটফর্ম তাদের জন্য না। আমাদেরকে প্রচণ্ড ধৈর্যশীল হতে হবে এবং ফেসবুক থেকে ডলার কামানো ভাই অত সহজ না। সবাই মনে করে ফেসবুক থেকে ডলার কামানো খুব সহজ, মোটেও না। যারা কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন তারা জানেন ফেসবুক থেকে টাকা কামানো কত কঠিন। ফেসবুক থেকে ডলার কামাতে হলে আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং ফেসবুকের গাইডলাইন মানতে হবে এবং আপনার মনটা আকাশের মতো উদার করতে হবে। আপনি যদি মনটাকে আকাশের মতো উদার করেন তবেই আপনার সফলতা সম্ভব। আপনার সামনে আসা প্রত্যেকের ভিডিও আপনি দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে এবং তাদের আইডির সাথে আপনাকে যুক্ত হয়ে যাবে, সম্মানিত স্টার সেন্ডারদের সাথে যুক্ত হতে হবে এবং আপনার ফেসবুক বিজনেসে একটা ভালো একটা মাধ্যম কিন্তু স্টার সেট সেট আপ। যারা স্টার সেট আপ পেয়েছেন, আমি মনে করি তারা অনেক কিছু পেয়েছেন। তারা স্টার সেন্টারদের সাথে ভালো সম্পর্ক রাখবেন, তাদের পোস্টে লাইক কমেন্ট করবেন এবং তাদের সাথে যুক্ত থাকবেন এবং তাদের সাথে একটা হৃদ্যতা তৈরি করেন। ওভারঅল মেন কথা হচ্ছে আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। স্টার সেন্টার সেন্টারদের সাথেও ধৈর্য লেগে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। ফেসবুক থেকে আর্নিং করতে হলে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। সো অ্যাডভাইস একটাই, ধৈর্য ধরে লেগে থেকে কঠোর পরিশ্রম করুন। যখন যে কাজটা করবেন সেই কাজটাকে ভালোবেসে করুন, সফলতা আসবেই। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।